তো নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হলো 27শে ফেব্রুয়ারি 2025, মায়ের 102তম পূজা। তো আমি এই যে পূজা বাড়িতে চলে আসলাম। তো এখানে মায়ের সাথে সাথে শীতলা মায়ের পুজো হবে এবং মাসান বাবারও পুজো হবে এখানে। তো এদিকে মাসান বাবার পূজা চালু হয়ে গেল, অন্যদিকে শীতলা মায়ের পূজাও চালু হয়ে গেল। তো এই দুই পুজো শেষ হওয়ার পরেই এই যে মায়ের পুজো চালু হবে। এখানে যোগাযন্ত্র চলছে। মায়ের পুজোতে অনেক ভক্তবিন্দু এসেছে। তো এদিকে শীতলা মায়ের পুজো এবং মাসান বাবার পুজো শেষ হয়ে গেল, এখন মায়ের পুজো শুরু হয়ে গেল। পুজো চলাকালীন একজনের ভর ওঠে, এখান থেকে অন্য এক মন্দিরে চলে গিয়েছিল, ওখান থেকে আবার চলে আসলো এখানে। তো ভর ওঠার পরে বলল যে মায়ের কিছু অলংকার এখনও পরিয়ে দেওয়া হয়নি, সেই অলংকারগুলো নিয়ে আসতে বলল। এই মা জাগ্রন্ত মা, এই মায়ের পুজো দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে, অনেক মানত কামনা করে মানুষ, সব সফল হয়ে যায়। পুজো চলাকালীন আর একজনের ভর উঠে পড়লো। এই জাগ্রন্ত মায়ের পূজা হয়তো অনেকে দেখতে আসতে পারেননি, তো তারা আমার এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন মায়ের দর্শন।
মায়ের চক্ষুদান, আরতি সমস্ত কিছু শেষ হয়ে গেলো, এখন হবে বলিদান পর্ব। যেহেতু বলিদান পর্ব দেখানো যায় না, তো আমি এটা দেখাবো না। বলিদান পর্ব শেষ করে মায়ের পুজো সম্পন্ন হলো, সবাই অঞ্জলি দিচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। জয় মা ভদ্রকালী।